প্রথমে আমাকে এখানে ইনভাইট করার জন্য আমি আজকের আয়োজক সংস্থা ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের কান্ট্রি অফিসকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা ইতিমধ্যে দেখছেন জাতিসংঘের যে মানবাধিকার অফিসের বিরোধিতা বাংলাদেশের সকল আলেম ওলামা করতেছে, সকল দলের মানুষেরা করছে। সেই জাতিসংঘের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের জামাতের আমির সেখানে উপস্থিত হয়েছে এবং সেখানে গিয়ে সে বক্তব্য দিয়েছে এবং তাদেরকে সে ধন্যবাদ জানিয়েছে তাকে সেখানে ইনভাইট করার জন্য। বাংলাদেশের আলিম ওলামারা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, আসিফ আদনান, হারুন ইজাহার, হেফাজতে ইসলাম, জমিয়তে ইসলাম, খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন, সরসিনা দরবার থেকে নিয়ে যত সুন্নি ওলামায়ে কিরাম আছেন সবাই এই অবৈধ জাতিসংঘের অফিসের বিরোধিতা করছে। সেই জায়গায় জামাতের আমির এই কাজটা কিভাবে করল? আমরা বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করাবার নীল নকশা বাস্তবায়ন হতে দেব না। আমরা প্রয়োজনে আবারও সেই শাপলা চত্বরে যাব, আবার তাদের সঙ্গে যুদ্ধ হবে, জিহাদ হবে। পশ্চিমা বিশ্বের এজেন্টরা বাস্তবায়ন করার জন্য বাংলার মাটি তাদেরকে দেওয়া হবে না। প্রয়োজনে আবারও আমরা রক্ত দেব। এদেশের ধর্মীয় কালচার দেশ থেকে মুছে দিয়ে ওই পশ্চিমা বিশ্ব পশ্চিমা বিশ্বের নষ্ট কালচার এদেশে তৌহিদি জনতার উপরে চাপিয়ে দেওয়ার অপচেষ্টায় তারা লিপ্ত। অতএব হেফাজতে ইসলাম কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল পীর মাশায়েখের দরবার শরীফের যত ভক্ত মরিদ আছেন, এরপরে সকল ইসলামিক দলগুলি ইতিমধ্যেই সরকারকে বারবার সতর্ক করছেন। সরকার যদি এ ব্যাপারে সতর্ক না হন, হেফাজতে ইসলাম এবং বিভিন্ন ইসলামিক দলগুলি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের ইমান ইসলাম রক্ষার জন্য, ধর্মীয় কালচার রক্ষা করার জন্য হেফাজতে ইসলাম এবং সকল আলিম ওলামা ইনশাল্লাহ জিহাদের জন্য প্রস্তুত থাকবে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের বিজয় লাভ করার পরে এখন মানবাধিকার জাতিসংঘ মানবাধিকার কার্যালয় ঢাকায় তারা খোলার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আমার এই জিজ্ঞাসা হলো, দীর্ঘ ষোলো বছর এত গুম খুন হত্যা হলো, তখন জাতিসংঘ কোথায় ছিল? আজকে বাংলাদেশে এই পাঁচই আগস্টের পরে আমার মনে হয় না কোথাও মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এখন তারা কেন উঠে পড়ে এই বাংলাদেশে তাদের কার্যালয় স্থাপন করতে চায়? এটা আমাদের জিজ্ঞাসা। আজকে আমরা সরকারকে বলবো, বাংলাদেশের জাতিসংঘের এই মানবাধিকার কার্যালয় এদেশের জনগণ মানে না, মানবে না।